হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো এই হচ্ছে আমার এক দেওর। ভিডিওটা করা ছিল অনেক দিন আগে, আপলোড করা হয়নি। এটা হচ্ছে শীতের সময়। তো আমরা সকালবেলা রোদে পুকুর পাড়ে হাঁটছিলাম। এটা হচ্ছে বিশাল পুকুর। তো এর চারপাশ হেঁটে আসতে আমাদের কর্ম সারা হয়ে যাবে। এখানে যাদের ডায়াবেটিক্স আছে তারা প্রতিনিয়ত এখানে হাঁটে। তো আমরাও একটু আসছিলাম হাঁটতে, মানে শীতের সকালের রোদ খুব মিষ্টি লাগে, সেই জন্য এখানে আসছিলাম। আর জায়গাটা খুব সুন্দর, তোমরা তো দেখতেই পাচ্ছ। এর চারপাশে হসপিটাল, স্কুল, আরও অনেক কিছু রয়েছে। ওয়েদারটা এত ভালো ছিল, কি বলবো, খুব সুন্দর লাগছিল জায়গাটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এটা হচ্ছে বরিশালে, আমরা বরিশালে ছিলাম বিশেষ একটা কারণে। আরে তো ভাই ক্যামেরার সামনে আসতে চাইছিল না, আমি জোর করেই নিলাম। আসলে ও একটু লাজুক টাইপের, ও এসব অতটা পছন্দ করে না। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।